নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানাবো বাঁধাকপির একটা নিরামিষ রেসিপি। তো জল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, জলটা গরম হয়ে এসেছে আর বাঁধাকপিগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। বাঁধাকপিগুলো সিদ্ধ চাপিয়ে দিলাম। আর নিয়েছি এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম। তো মটরগুলো একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আদা জিরে বাটা, নুন, হলুদ, আর নিয়েছি আলু। তো কপি সিদ্ধ করে নেওয়া হয়ে গেল, এবার নামিয়ে নেব। সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেল। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটরগুলো। এবার ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি মশলা। মশলা দিয়ে এবার ভালো করে কষে নেব। কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপি এবার ভালো করে কষে নেব মশলা দিয়ে। তো অসময়ের বাঁধাকপি এইভাবে রান্না করলে পারে খেতে খুবই ভালো লাগে। কষে নেওয়া হয়ে গেল। এবার অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেব। তো হয়ে এসেছে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারি হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার সবকটি ভালো করে মিশিয়ে নেব।
তৈরি হয়ে গেল মটর দিয়ে বাঁধাকপির তরকারি। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মটর দিয়ে বাঁধাকপির তরকারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।